হ্যাঁ।
দেখো নেড়ে চেড়ে দিলাম। এবার কিন্তু লোটে মাছ থেকে যেহেতু ভীষণ জল বেরায় সেহেতু আর বেশি নাড়বো না, আস্তে আস্তে হবে। নমস্কার বন্ধুরা, আমি মনীষার Manishar Rannaghar তোমাদেরকে অনেক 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 স্বাগত। আজও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকে বানাবো লোটে মাছের ঝুড়ি। বেগুন দিয়ে লোটে মাছের কীভাবে সুস্বাদু ঝুড়ি বানানো যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব নতুনভাবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো চলো এবার কিন্তু আমি উনুনটা ধরিয়ে নিলাম। আর এবার আমি বেগুন, পেঁয়াজ, রসুনগুলো কেটে নেবো আস্তে আস্তে। চলো আমি আস্তে আস্তে বেগুনটা কেটে নিই, ছোটো ছোটো করে কেটে নেবো। দেখো এরকম করে কেটে নেবো। দেখো পেঁয়াজটা কিন্তু আস্তে আস্তে কুচিয়ে নিলাম। এবার কিন্তু আমি রসুনটাও কেটে নিচ্ছি। দেখো এই যে রসুন কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আস্তে আস্তে বাকি রসুনগুলো আমি কেটে নেব। এবার কিন্তু আমি পেঁয়াজটা বেটে নিচ্ছি। তোমরা চাইলে পেঁয়াজ কুচিয়েও তেলের মধ্যে দিতে পারো, আমি একটু বেটে দিচ্ছি। খুব বেশি মিশ করব না, আধা বাটা মতন বেটে দেবো। খুব বেশি মিশ করিনি। কেটে এবার কিন্তু আমি রসুন আর আদাটাও বেটে নেব। এবার কিন্তু আমি আদা, রসুন আর লঙ্কাটাও একসাথে বেটে নিয়েছি। এটা এবার আমি নামিয়ে নেব। আদা, রসুন, লঙ্কা একসাথে বাটা। এবার কিন্তু আমি কড়াইয়ে সর্ষে এই সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা সর্ষের তেল দিয়েও করতে পারো, সাদা তেল দিয়েও করতে পারো। এবার তেলটা দিয়ে দিলাম। তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। কিন্তু আমি লঙ্কা বাটা, আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দেবো, তাই একসাথে বেটে রেখেছিলাম। দেখেছ, পেঁয়াজটা কিন্তু হালকা লাল লাল হয়ে এসেছে। এবার আমি এটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে একটু কষাবো। এবার কিন্তু আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। না কেটে দাও, ভালো। এবার কিন্তু আমি লবণটাও দিয়ে দেব, আর দিয়ে দিলাম হলুদ। এবার কিন্তু আমি লোটে মাছটা দিয়ে দেব। লোটে মাছটা দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করব না, এমনি লোটে মাছ থেকে ভীষণ জল বেরায়। নেড়ে চেড়ে দিলাম। এবার কিন্তু লোটে মাছ থেকে যেহেতু ভীষণ জল বেরায় সেহেতু আর বেশি নাড়বো না, আস্তে আস্তে হবে। দেখো লোটে মাছে কোনো জল দিইনি, তাও লোটে মাছের অবস্থা দেখো, দেখছো জল কোনো রকম জল দিইনি, তাও কতটা জল বেরিয়ে গেছে। লোটে মাছে প্রচুর জল থাকে তো, এই জন্য কিন্তু লোটে মাছে এরকম জল বেরিয়ে যায়, তার জন্য জল দেওয়ার প্রয়োজন হয় না। দেখো কতটা জল বেরিয়ে গেছে, এই জন্য আস্তে আস্তে আমি নেড়ে দিচ্ছি। যেহেতু আজকে একটু গোটা গোটা রাখবো, এই জন্য আস্তে আলতো হাতে নেড়ে দিচ্ছি শুধু। দেখো ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার কিন্তু আমি ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু শুকাবে, তার আগে থেকে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা যদি লোটে মাছে দেওয়া হয় দারুণ লাগে কিন্তু টেস্টটা, টেস্টটা থেকে মানে গন্ধটা খুব ভালো লাগে। তোমরা থাক দিতেও পারো নাও দিতে পারো, এটা অপশনাল। এবার কিন্তু হয়ে গেছে, আর আমি এবার নামিয়ে নেব। দেখো লোটে মাছ কি দারুণ দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। না তো এমন দারুণ লোটে মাছ রান্না করলে কিন্তু এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। তো এরকম লোটে মাছ এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, দারুণ লাগে খেতে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে আবারও তোমাদের সাথে দেখা হবে। তো এরকম লোটে মাছ থাকলে এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। গরম গরম ভাত আর সাথে লোটে মাছ, দারুণ। তো আজকের মতন বিদায় জানাচ্ছি।